Friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. একদিকে যখন রাজ্যের রাজনীতি নিয়ে তোলপাড়, অন্যদিকে কিন্তু বেনজির কাণ্ড high court এ। ডিভিশন বেঞ্চের বিচারপতি সেনের বিরুদ্ধে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ। কলকাতা high court এর দুই বিচারপতির নজিরবিহীন সংঘাত ঘটল বৃহস্পতিবার। যুযুধান দুই পক্ষ, বিচারপতি abhijit gangopadhyay এবং বিচারপতি সৌমেন সেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় সরাসরি বিচারপতি সেনের বিরুদ্ধে এজলাসে বসে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হওয়ার অভিযোগ এনেছেন। ওই ঘটনার পর গোটা high court জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে। আইনজীবী মহল এখন তাকিয়ে আছে এই ঘটনার জল কোথায় গিয়ে গড়ায় দেখার জন্য। ঘটনার সূত্রপাত রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলা নিয়ে। বিচারপতি গঙ্গোপাধ্যায় ওই দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বুধবার। বুধবার ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরে বৃহস্পতিবার সকালে সিবিআইয়ের করা এফআইআর ও খারিজ করে দেয় বিচারপতি সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। এরপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সেনের বিরুদ্ধে। তার অভিযোগ, বিচারপতি সেন রাজনৈতিক স্বার্থে জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন, যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছেন। ভরা এজলাসে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? রাজ্যের সরকারি মেডিকেল কলেজে ভর্তির অনিয়মে মামলার সিবিআইকে তদন্ত করতে বলার পাশাপাশি বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন, ওই ব্যাপারে রাজ্যের পুলিশের উপর আদালতের আস্থা নেই, সেই জন্যই তিনি দায়িত্ব দিচ্ছেন সিবিআইকে। পরে ডিভিশন বেঞ্চ সেই নির্দেশকে মৌখিক স্থগিতাদেশ দিলেও তিনি সিবিআইকে এফআইআর দায়ের নির্দেশ দেন। বৃহস্পতিবার সকালে সেই এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সেনের বেঞ্চ। এরপরেই মেডিকেল মামলাটি আবার ওঠে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে। সেখানেই বিচারপতি সেনের উদ্দেশ্যে নিয়ে সটান প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি অমৃতা সিংহকে নিজের চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সেন। সেখানে বিচারপতি সিংহকে তিনি রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই হচ্ছে দুই বিচারপতির মধ্যে সংঘাত। পরবর্তী আপডেটে দেখা যাক কি হয়। আমরাও চোখ রাখছি, আপনারা চোখ রাখুন bangla Activity চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।